স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি Sylhet এর মদিনা মার্কেট, একটি কাঁচা বাজারে, এবং এখানে শুধু কাঁচা বাজার বলতে ভুল হবে, এখানে মাছ, মাংস, সবজি সহ বিভিন্ন ধরনের সামগ্রী রয়েছে। যারাই আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন। আজকে এই লাইভে আমরা পুরো বাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, মাছের দাম, সবজির দাম, মাংসের দাম, সেই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে, কার্পু মাছ, রুই মাছ, ট্যাংরা মাছ, বাইম মাছ এবং কাংলা মাছ, বিভিন্ন রকমের মাছ রয়েছে। আমরা একটু জানতে চাই আপনার কাছে কি কি মাছ আছে আপনার দোকানে?
কার্পু আছে, রুই আছে, কালিবাউস আছে, টেংরা আছে, কাতল আছে, বোয়াল আছে, কাংলা আছে।
কত করে কেজি? কার্পু কত করে?
কার্পু 200 টাকা কেজি।
দাম বাড়ছে না কমছে?
কমছে।
কমছে। আগে কত বেচতা?
আগে 250 বেচতাম।
আর কাংলা?
কাংলা বেচতাম আগে 400 টাকা কেজি, অনে বিকে 300 টাকা কেজি।
আর টেংরা কিলা?
টেংরা গুলো আপনার 500 টাকা কেজি, আগে 600 টাকা কেজি বিকতো, 650 টাকা কেজি।
এই বাজারে কাস্টমার কিলা?
কাস্টমার কম।
কম।
খুব কম।
অনেক বড় বাজার।
বড় বাজার, আমরা বাজারো কাস্টমার কম, আর সামনে একটা বাজার হইছে, বাজারের কারণে আমরা বাজারও খুব একটা এটা ফিশারিও আছে, লোকালও আছে, বিভিন্ন ধরনের সব ধরনের মাছ মিলে।
মাছ কিলা ফিশারির মাছ? লোকাল মাছও মিলে না? তো প্রিয় দর্শক, এখানে শুধু ফিশারির মাছ না, লোকাল মাছও পাওয়া যায়।
লোকাল মাছ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লোকাল বাইম আছে, ট্যাংরা মাছ আছে লোকাল, এছাড়া ফিশারির মাছ আছে, বোয়াল মাছ আছে, কালীবাউস আছে, রয়েছে কাতলা মাছ এবং পাঙ্গাস, যেটি বর্তমানে বাংলাদেশের জাতীয় মাছ, সেই মাছও আছে এখানে। পাঙ্গাস কত করে বেচরা? 160 টাকা, 70 টাকা। পাঙ্গাসের দাম আগের থেকে কমছে লাগে?
না, এটা সমান, কমছেও না, বাড়ছেও না।
বাজারে বেচা কিনা কিলা?
বাজারে বেচা কিনি কম, বৈশাখ মাসে এমনি কম হয় বেচা কিনি।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এখানকার ব্যবসায়ীদের সাথে এবং তারা যেমনটা বলছিলেন যে আপাতত বাজারে বেচাকেনা কম, কারণ বাজারে কাস্টমার কম এবং কম হওয়াটাই স্বাভাবিক, কারণ এটা অনেক বড় বাজার। পুরো বাজারটি আসলে একবারে ঘুরে দেখানো সম্ভব নয়, অনেক বড় একটি বাজার। আমরা এই পুরো বাজারের সম্পর্কে আরো তথ্য জানার চেষ্টা করব। এখানে বাজারে যারা রয়েছেন, বাজার কমিটির সভাপতিও রয়েছেন, আমরা ওনার সাথেও কথা বলবো। এছাড়া বাজারে আসা ক্রেতাদের সাথে কথা বলবো, বিক্রেতাদের সাথে কথা বলবো। যারাই আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, কমেন্ট করবেন। আমি দেখতে পাচ্ছি ক্যামেরার সম্মুখে এই বাজার কমিটির দীর্ঘদিনের সভাপতি যিনি ছিলেন, ওনাকে আমরা পেয়েছি। ওনার কাছে আসলে জানার চেষ্টা করব কি রয়েছে। আমরা একটু কথা বলি। বোয়াল কত করে বিক্রি করছেন?
বোয়ালর কেজি 400।
400, দাম কমছে নি?
দাম কমছে।
আগে কত বেচতা?
আগে 800 টাকা বিকতো।
এখন অত কম কেনে?
এত কম, বাজারো মাছ আছে।
মাছ আছে। বাজারে বেচা কিনা কিলা?
বোয়ালের বেচা কেনা পাক্কা ভালা আছে।
সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম, আমরা এই বাজারের সভাপতিকে পেয়েছি। উনি দীর্ঘদিন সভাপতি ছিলেন, বর্তমানে সাবেক। আমরা একটু ওনার সাথে কথা বলবো, ওনার কাছ থেকে এই বাজারের সম্পর্কে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি তো দীর্ঘদিন ধরে এই বাজারের সভাপতি ছিলেন, এখনো বাজার পরিদর্শন করছেন, কেমন লাগছে এই বাজারটা আসলে কেমন?
আলহামদুলিল্লাহ, আমরা তো বৃহত্তর মদিনা মার্কেট আপনারা জানেন, আসলে বৃহত্তর Sylhet এর মাঝে একটা এই যে আমরা এই বাজারে এই প্রত্যেকটা জিনিস ক্রেতারা এই বাজারে আসলে সবগুলাই শহর থেকে অনেক কম মূল্যতে আমাদের ব্যবসায়ীরা বিক্রি করে। আমরা সবসময় মোটামুটি বাজারের যে পরিস্থিতিও আমরা সবসময় এটারে আমরা মনিটরিং করি এবং ব্যবসায়ীদের সাথে সবসময় সৌজন্য আমরা সাক্ষাৎ করি আমরা জিনিসপত্র যে এই দামগুলা, এইগুলা যে শহর থেকে যে কম মূল্যতে বিক্রি করেন না বেশ মূল্যতে বিক্রি করেন, এগুলো আমরা মনিটরিং করি। এবং ক্রেতা যারা আছে, ক্রেতারা আইয়া এই বাজারে এই যে সদাইগুলা কিনতেছে এবং আমাদের ব্যবসায়ীদের ব্যবহার ট্যাবহার কেমন আছে, কেমন ব্যবসায়ীরা ক্রেতার সাথে ব্যবহার করে, এগুলোও আমরা মনিটরিং করি। আলহামদুলিল্লাহ, ভালোই, বাজারও সুন্দর চলছে।
আমরা প্রথমে দেখেছিলাম এই বাজারটা প্রথমে খুবই ছোট ছিল, এখন যত দিন যাচ্ছে বাজারের ব্যপ্তি কিন্তু অনেকটাই বাড়ছে।
জি, এখন তো সময়ের প্রেক্ষিতে বাজারও আমাদের বিশাল বড় বাজার এখন হইছে। এই বাজারে প্রায় 1400-1500 ব্যবসায়ীও আছে। এর মাঝে ক্ষুদ্র ব্যবসায়ী দেখতেছেন আপনার হকাররা, এরা তো গরিব অসহায়, এরা যাইতো কই, এরা এই যে তাদেরকে যে একটু সুযোগ সুবিধা করিয়া দেই, তাদের ফ্যামিলিটা অন্তত এই তাদের চলার মতো উপযোগী করে।
আমির হোসেন সাহেব, আমি আপনাকে প্রশ্ন করতে চাচ্ছি, এই মুহূর্তে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এই জায়গাটা সরকারের জায়গা এবং সিটি কর্পোরেশনের আওতাধীন। সেই জায়গার উপরে আপনি দীর্ঘদিন এই মদিনা মার্কেট ব্যবসায়ী সমিতির সভাপতির দায়িত্ব পালনে ছিলেন। এক সময় আমরা দেখেছি এই কাঁচা বাজারে যারা ব্যবসা করতো তারা এই জায়গা থেকে আরো পিছনে ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গা সরকারি জায়গা, এক প্রকারে বলতে গেলে জোরপূর্বক দখল করে আপনারা ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরকে বসিয়ে সরকারের জায়গা দখল করেছে। এবং আমরা আরেকটি বিষয় জানতে পেরেছি যে প্রত্যেকটা মার্কেটের মালিক এই হকারদের কাছ থেকে 50 টাকা করে তারা চাঁদা নেয়। এই বিষয়ে আপনি কি বলবেন?
না, এটা আপনাদের ভুল, এই ইনফরমেশন যেই দিছে এটা ভুল। আসলে আমরা এখানে ব্যবসায়ীরা, আপনারা জিজ্ঞাসা করতে পারেন ব্যবসায়ীদের, যে এখানে ব্যবসায়ীরা কাউকে চাঁদা দেয় না। 5 তারিখের পরে সবাই অমুক্ত হয়ে গেছে, মুক্ত বাতাসে তারা চলতেছে এবং কেউ চাঁদা দেয় না। এখন আপনারা ব্যবসায়ীরা জিজ্ঞাসা করবেন, এখন বর্তমানে আগে যে আওয়ামী লীগের সময় আছিল, স্বৈরাচার আওয়ামী লীগের সময় চাঁদাবাজি হইছে এই বাজারে, এই বিভিন্ন মিডিয়া আপনাদের মতো বিভিন্ন মিডিয়া ইয়া ধরছে, এটাও প্রতিবাদ আমরা করছি। এখন আমরা প্রকৃত ব্যবসায়ী যারা বৃহত্তর মদিনা মার্কেটে প্রকৃত ব্যবসায়ীদেরকে আমরা এখন আগামী যে একটা সুন্দর আমরা একটা কমিটি আমরা প্রকৃত ব্যবসায়ীদেরকে নিয়েই করব।
আপনাদের তো নির্বাচন ইতিমধ্যে দুটো পক্ষ হয়ে গেছে, নির্বাচন প্রায় দীর্ঘদিন পার হয়ে গেছে, সেই নির্বাচন না হওয়ার কারণে কি আজকে বাজারের এই সমস্যা দেখা দিয়েছে, না নির্বাচন হলে আপনার এই সমস্যাটা সমাধান করবেন?
না, ঠিক আছে, আপনার প্রশ্ন যেটা করছেন বুঝুন, আসলে আমরা কোনো পক্ষ নাই বাজারে, সবাই এক পক্ষের ব্যবসায়ী, সব আমরা ব্যবসায়ী। ব্যবসায়ীর মধ্যে মত দ্বিমত থাকতে পারে। তো আশা করি এখন আমরা ওই অতি শীঘ্রই আমরা এই বাজারের যারা আমাদের উপদেষ্টা এবং বাজার এই মালিক কমিটিদেরকে নিয়েই আমরা আগামীতে আমরা চাইতেছি একটা সুন্দর একটা কমিটি গঠন করার জন্য এবং সুন্দর একটা নির্বাচন, দল মত নির্বিশেষে সুন্দর একটা বাজারের ব্যবসায়ীর একটা নির্বাচন হবে ইনশাল্লাহ।
এই হকারদের বিষয়, এই সরকারি জায়গার বিষয়ে আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন, বা নির্বাচনের পরে নিবেন না নির্বাচনের আগে নিবেন, যে উন্মুক্ত এই দেশের এই Sylhet মহানগরীর মানুষ যাতে উন্মুক্তভাবে হাঁটতে পারে? আমরা দেখতে পাচ্ছি যেখানে দাঁড়িয়ে আছেন এই জায়গাটা সরকারের, এই জায়গাটা খালি করার কোনো সিদ্ধান্ত আছে কিনা?
না, অবশ্যই অবশ্যই আমরা মানুষের চলাফেরারে আগে প্রাধান্য দিতে হয়। চলাফেরা দেখেন এইদিকে সিএনজি, কি পরিমাণ সিএনজি, এরার একটা সংগঠন আছে। এই ব্যবসায়ীদের মধ্যে এখন তো বাজার কমিটি এখন নিয়ন্ত্রণ নাই, এখন এলোমেলো অবস্থায়। যখন বাজার কমিটি হয়ে যাবে, বাজার যখন এই কমিটির এই আওতাভুক্ত চলে আসবে, তখন সবগুলো একটা নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে। তো প্রথম হইল একটা বাজারের এই নির্বাচন, আমরা একটা সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচনের জন্য তো আমরা এই আন্দোলন করি। এই 5 তারিখে এই যে আন্দোলনটা হয়েছে, যে ছাত্র আন্দোলন হয়েছে, যারা এই ছাত্ররা শহীদ হয়েছে, যারা মারা গেছে, সবাই এই মাগফিরাত কামনা করেই আমি বলতেছি যে এই গণতন্ত্রের জন্য তো এই দেশটাই আমরা সবাই রাজপথে ছিলাম। এখন আমরাও চাইলাম গণতন্ত্র প্রক্রিয়ায় আগামী মদিনা মার্কেট নির্বাচন গণতন্ত্র প্রক্রিয়া।
কেমন নির্বাচন চাচ্ছেন আপনি?
আশা করি ইনশাআল্লাহ সুন্দর নির্বাচন হবে, গণতন্ত্রকামী নির্বাচন হবে, সবাই তার ভোটগুলা যেভাবে প্রয়োগ করতে পারে, এই পদ্ধতিতে আমরা যাচ্ছি।
আপনারা কি নিরপেক্ষ নির্বাচন করছেন না কোনো দলীয় পক্ষপাতিত্ব?
না, ইনশাআল্লাহ আগামীতে যে নির্বাচন আপনারাই আসবেন।
যদি আমরা সেইখানে আপনার এই ব্যবসায়ী কোনো আওয়ামী লীগের সাপোর্টার থাকে, সে নির্বাচনে দাঁড়ায়, তাকে আপনারা কিভাবে মেনে নেবেন?
এটা যে নির্বাচন কমিশন গঠন হইব, নির্বাচন কমিশনারে এটা সিদ্ধান্ত নিব।
আর আমরা তো সবরে লইয়াই আমরা নির্বাচন চাই, তবে হ্যাঁ, সন্ত্রাসমুক্ত নির্বাচন চাই এবং চাঁদা মুক্ত নির্বাচন চাই।
বিগত দিনে দেখেছি যারা আওয়ামী লীগ গভর্নমেন্টের সময়, স্বৈরাচারী আওয়ামী লীগের সময় আমরা যেটা বলি পলাতক শেখ হাসিনার নেতৃবৃন্দ যারা ছিলেন, নেতারা যারা ছিলেন, এরা অনেকেই এই মদিনা মার্কেট বিভিন্ন জায়গায় আনাগোনা করছে। তারা কি নির্বাচনী মুখী হচ্ছে কিনা, আপনি এই বিষয়ে কি বলবেন?
এটা সময়ে হইবে, এটা সময়ে বলবে। সময় যখন আসবে, নির্বাচনমুখী কারা হবে এবং কারা এই নির্বাচনে মানে আসবে, প্রক্রিয়া নির্বাচনে কিভাবে করা হবে, এটি নির্বাচন কমিশন গঠন করবে। ইনশাল্লাহ একটা শক্তিশালী নির্বাচন কমিশন আগামীতে গঠন হবে।
এই নির্বাচনটা কতদিন লাগবে আপনাদের? এই সময়টা আপনারা
আশা করি আমরা ব্যবসায়ীরা অতি শীঘ্রই চাইতেছে নির্বাচন, কারণ অভিভাবক শূন্য এই বাজারটা। আমরা অতি শীঘ্রই আমরা উপদেষ্টা এবং মার্কেট মালিক পক্ষদেরকে আমরা বলছি যে আপনারা অতি সত্বর একটা নির্বাচন দেওয়ার জন্য।
বাজার কমিটির নির্বাচন হয়ে গেলে কি এই বাজারটির
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ বাজার শৃঙ্খলা ফিরিয়ে আসবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম উক্ত বাজারের সাবেক বারবারের সভাপতি আমির হোসেনের সাথে। ওনার কাছ থেকে আসলে পুরো বাজারটি সম্পর্কে জানার চেষ্টা করেছি। উনি যেমনটা বলছিলেন যে এখন বর্তমানে বাজারের কোনো কমিটি নেই, সামনে বাজার কমিটির একটি নির্বাচন হবে এবং সেই নির্বাচনের পরপরই এই বাজারের সুষ্ঠু শৃঙ্খলা ফিরে আসবে। আমরা এখন পুরো বাজারটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। যারাই আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই বাজারে মাছ, মাংস, শাক সবজি, ফলমূল সব ধরনের পণ্যই রয়েছে এবং সেগুলোর দামও অনেকটা ন্যায্য মূল্যের ভেতরে পাওয়া যাচ্ছে। আমরা পুরো বাজারটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখানে একজন ক্রেতাকে পেয়েছি এই বাজারে, আমরা একটু ওনার সাথে কথা বলতে চাই। এই যে বাজারটি আপনি ঘুরে দেখলেন, কোনো অসঙ্গতি আপনার চোখে পড়েছে কিনা?
অসঙ্গতি বলতে এই বাজারটা অনেক ঐতিহ্যবাহী একটি বাজার। মদিনা মার্কেট আশপাশ এলাকার এবং বৃহত্তর Sylhet এর মানুষ অনেক সময় এই জায়গাতে এসে বাজার করে। তো অসঙ্গতি বলতে এই যেখানে আমি দাঁড়িয়ে কথা বলছি, এই জায়গাটা আসলে সরকারের জায়গা, সিটি কর্পোরেশনের জায়গা। এই জায়গাতে এখন বর্তমানে যারা হকাররা বসে আছে, এরা যদি ব্যবসায়ী সমিতির মাধ্যমে তাদের নির্ধারিত জায়গায় তারা ব্যবসা করে, তাহলে আমাদের এই এলাকার আশপাশ এলাকার মা বোনেরা সুন্দরভাবে হাঁটা চলাফেরা করতে পারবে এবং সুন্দর একটা পরিবেশ তৈরি হবে।
মানে এখানে এখন বাজার বসায় পথচারীদের যাতায়াতের অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, কিছুটা অসুবিধা হচ্ছে। এখানে আমাদের সামনে যদি বলি, আমাদের শাহজালাল ভার্সিটি রয়েছে, একটা অনেক বড় একটা ক্লিনিক রয়েছে, এদিকে রাকিব রাবেয়া হাসপাতাল রয়েছে। অনেক সময় অ্যাম্বুলেন্স যাওয়া আসার সমস্যা তুচ্ছ সমস্যায় পড়ে যায় যানজটের সময়। যেমন এই যেখানে সিএনজি যদি আমি বলি, তারা দুইটা লাইন করে রাখে, অর্ধেক রাস্তা তারাই দখল করে ফেলে, এর মধ্যে হকাররাই দখল করে বসে গেছে সারা রাস্তা। তাহলে স্বাভাবিক একটু সমস্যা দেখা দিবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম একজন পথচারীর সাথে এবং উনি এই বাজারের অসঙ্গতিগুলো তুলে ধরছিলেন। উনি বলছিলেন এইটি যে স্থানে এই বাজারটি বসেছে এটি পুরোটাই একটি সরকারি জায়গা এবং সেই জায়গা দখল করে হকাররা এখানে ব্যবসা পরিচালনা করছেন। সে কারণে এখানে যারা পথচারী আছেন তাদের যাতায়াতের সমস্যা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বাজারটিতে বিভিন্ন রকমের সবজি রয়েছে এবং সেগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা, টমেটো কত করে? 50 টাকা। কাঁকরোল কত করে বিক্রি করছেন? 80 টাকা। দাম বাড়ছে না কমছে? কমছে। সুপ্রিয় দর্শক, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলে যেমনটা জানতে পেরেছি, আসলে এখানে কিছু সবজির দাম কমেছে এবং কিছুটার বেড়েছে। এবং মাছ বিক্রেতাদের সঙ্গে কথা বলে যেমনটা জানতে পেরেছি, মাছের দাম এখন আগের তুলনায় অনেকটাই কম। আমরা পুরো বাজারটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। যারা এই লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, বড় থেকে মাঝারি, ছোট, সব সাইজের মাছই রয়েছে এবং বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছ রয়েছে, বিশাল সাইজের কাতলা, গুতুম মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ, রুই মাছ, বোয়াল মাছ, কি নেই, সব রকমের মাছ রয়েছে এই বাজারটিতে। আমরা পুরো বাজারটি ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং মাছের দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা গুতুম লোকাল নি ভাই?
জি ভাইয়া।
কোন জায়গার?
আউরের।
আউরের। কত করে কেজি?
850 টাকা কেজি।
850 টাকা।
জি।
আর ওটা রুই মাছ কত করে?
রুই মাছ 350, 370 টাকা কেজি।
বড়টা?
বড়টা 500 টাকা কেজি।
আর কাতলা?
সমান।
দাম বাড়ছে না কমছে ভাই?
বাড়ছে ভাই।
বাড়ছে। আগে কত বেচতা?
এবার বাড়ছে, এবার সেম 350, 370 সব সময় বেচলাম।
আর বোয়াল কত করে কেজি?
বোয়াল কেজি 700 টাকা।
700 টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের বোয়াল এবং সেই বোয়াল মাছ 700 টাকা কেজিতে বিক্রি করছেন। এবং এর আগে একজন বোয়াল বিক্রেতার সঙ্গে কথা বলছিলাম, উনি বলেছিলেন মাত্র 400 টাকা কেজি। এখানে 700, ওখানে 400। আসলে আপনারা বাজারে আসলে অবশ্যই দাম দর করে ক্রয় করবেন।
400 বলছে, 400 বলছে।
সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন, আপনারা যারা এই লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। কাঁচা আম কত করে?
এই কাঁচা আম 40 টাকা।
40 টাকা কেজি। দাম বাড়ছে না কমছে?
কমছে, আগে বেশি আছে।
আগে কত বেচতা?
আগে আছিল 80 টাকা, 70 টাকা কেজি।
পটল কত করে?
পটল 60 টাকা, 50 টাকা লোয়া।
50 টাকা। করলা?
করলা 60 টাকা কেজি।
বাজারে বেচা কিনা কিলা চলে?
মোটামুটি খারাপ না, ভালো চলে।
ভালো চলে। সুপ্রিয় দর্শক, আমরা আজকের এই লাইভে পুরো বাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি শফিকুল ইসলাম এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবারও যুক্ত হব নতুন কোনো লাইভে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাস বাংলা টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।